School, college, university, office going and outgoing আপুরা সবসময় চায় নিজেকে পরিপাটি দেখাতে, আর পরিপাটি লুক, সুন্দর লুক আসে স্ট্রেটনার ইউজ করার মাধ্যমে। কারণ স্ট্রেটনার আপনার এলোমেলো চুলকে স্ট্রেট করবে, কিন্তু স্ট্রেটনার তুলনামূলকভাবে একটু ব্যয়বহুল হয়ে থাকে, তাই অনেকেরই ভালো মানের স্ট্রেটনারটি কেনা হয়ে ওঠে না। তাই iGlamours ডট কম স্টুডেন্টদের কথা মাথায় রেখে উন্নত মানের বাজেট ফ্রেন্ডলি স্ট্রেটনারটি নিয়ে এসেছে আপনাদের জন্য। এটি খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের একটি hair straightener. তাছাড়াও এটি চুলে কোনো প্রকার ক্ষতি করবে না, চুলকে হান্ড্রেড পার্সেন্ট সেফ রাখবে আর আপনার পছন্দনীয় আউটলুক দিতে সক্ষম। V N G hair iron আপনার চুলকে দারুণ সোজা, সিল্কি এবং মসৃণ করে তোলে। এই hair iron টি দ্রুত গরম হয়, তাই আপনি খুব সহজেই দ্রুত চুল স্টাইলিং করতে পারবেন। আর এটি হচ্ছে টুইস্ট প্রুফ প্লেট ডিজাইন, যা চুলে একদম নিখুঁত স্টাইলিং নিশ্চিত করে। তাছাড়াও তাপ নিয়ন্ত্রণের সুবিধা দিয়ে আপনি আপনার চুলের ধরন অনুযায়ী তাপ সামঞ্জস্য করতে পারবেন। বিভিন্ন তাপের সেটিংস আপনার চুলের প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করা যায়। V N G hair স্ট্রেটনারটি আজকে থেকে ব্যবহার করা শুরু করে ফেলুন এবং এটি ব্যবহারের ফলে আপনি খুব সহজেই ঘরে সিল্কি, মসৃণ, স্ট্রেট চুল পেয়ে যাবেন। এই স্ট্রেটনারটি আপনার চুলকে শুধু সোজা করেই দেবে না, বরং মসৃণ ও ঝলমলে করে তুলবে। ব্যবহার করা খুবই সহজ। প্রথমে আপনার চুলকে ছোট ছোট ভাগে ভাগ করুন, স্ট্রেটনারটি অন করুন এবং আপনার চুলের ধরন অনুযায়ী তাপমাত্রা নির্ধারণ করুন। তাপের ক্ষতি থেকে চুলকে সুরক্ষিত করতে হিট প্রোটেক্টেন্ট স্প্রে ব্যবহার করুন। এরপর ছোট অংশ করে চুলগুলো স্ট্রেটনারের মধ্যে নিন এবং ধীরে ধীরে চুলের গোড়া থেকে শেষ পর্যন্ত টানুন। কয়েক মুহূর্তে আপনার চুল হবে সোজা, ঝলমলে এবং ফ্রিজ ফ্রি। চুলের জন্য এটি শুধু দ্রুত সমাধানই নয়, বরং প্রতিদিনের স্টাইলিংয়ের একটি চমৎকার পন্থা। আপনার চুল হবে মসৃণ, সোজা ও স্বাস্থ্যোজ্জ্বল। আপনার চুলের জন্য সেরা সমাধান হতে পারে। আর iGlamours dot com hundred percent authentic প্রোডাক্টই আপনাকে দিচ্ছে, আর আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিসিটির প্রতি বিশ্বাসী, তাই নিশ্চিন্তে এটি ঘরে বসে ব্যবহার করতে পারবেন। সো স্টক ফুরিয়ে যাওয়ার পূর্বে এই আউটস্ট্যান্ডিং প্রোডাক্টটি পেতে এখনই অর্ডার করে ফেলুন আমাদের iGlamours ডট কম ওয়েবসাইট অথবা ফেসবুক পেজটি থেকে। আর হ্যাঁ, আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার থেকেও অর্ডার করতে পারবেন খুব সহজেই। আর আমাদের সকল প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের iGlamours ডট কম ওয়েবসাইটটি ভিজিট করুন। Thank you.
আমাদের পেতে চাই একটি লোক, iGlamours আজ নারীর শখ।
Discover authenticity with iGlamours dot com.